প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বই চারুপাঠ এর গদ্য তৃতীয় অধ্যায় নীল নদ আর পিরামিডের দেশ এর কর্ম-অনুশীলন সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সৈয়দ মুজতবা আলীর লেখা নীল নদ আর পিরামিডের দেশ। তোমরা এগুলো বাসায় রিডিং পড়ে নিও, কারণ এখান থেকে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকতে পারে। শব্দার্থ ও টিকা অবশ্যই মুখস্থ করে নেবে। পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি এবং লেখক পরিচিতিও পড়ে নেবে। আজকে আমি তোমাদের বিশ পৃষ্ঠায় দেয়া কর্ম-অনুশীলনের সমাধান করে দেব। লক্ষ্য করো, বিশ পৃষ্ঠায় দুটি কর্ম অনুশীলন দেওয়া আছে। ক, নীল নদ আর পিরামিডের দেশ ভ্রমণের একটি দৃশ্যচিত্র অঙ্কন করো, এবং দুই, তিনশো শব্দের মধ্যে তোমার ব্যক্তিগত ভ্রমণের অভিজ্ঞতা লেখো। তো চলো এখন আমরা এই দুটি কাজের সমাধান দেখে নিই। প্রথম কাজটি ছিল নীল নদ আর পিরামিডের দেশ ভ্রমণের একটি দৃশ্যচিত্র অঙ্কন করো, অর্থাৎ নীল নদ প্লাস পিরামিড এর দেশ, অর্থাৎ মিশর দেশের একটি দৃশ্যচিত্র তোমাকে কল্পনা করে আঁকতে হবে। এরকম একটি দৃশ্যচিত্র এখানে তোমাদের সামনে উপস্থাপন করছি তোমাদের ধারণার জন্য, যে পিরামিড, এখানে আছে সূর্য আর এখানে আছে নদী। তোমরা এই ধরনের যে কোনো দৃশ্য আঁকতে পারো। কাজ ক্ষয়ে প্রশ্ন ছিল তিনশো শব্দের মধ্যে তোমার ব্যক্তিগত ভ্রমণের অভিজ্ঞতা লেখো। এর সমাধান হবে, আমাদের এই দেশ নদীমাতৃক দেশ। আগের দিনে এই নদীর মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা ছিল। আগেকার মানুষ নদীর মধ্য দিয়ে এক স্থান হতে অন্য স্থানে যাতায়াত করত। তাদের কোনো কিছুর প্রয়োজন হলেই এই নদীপথের মাধ্যমেই করত। আমরা দুবন্ধু সিদ্ধান্ত নিলাম অবসরে বিনোদনে মেঘনা নদীতে বেড়াতে যাব।
সময়টা শরৎকাল। দিনটি ছিল আশ্বিন মাসের মাঝামাঝি মেঘমুক্ত পরিষ্কার একটি দিন। মাঝি নৌকা ছাড়ল। ভোরের বাতাসে নৌকা ধীর গতিতে এগিয়ে চলল। নৌকা চলার সাথে সাথে সবুজ বর্ণের পানিগুলো ঢেউয়ে পরিণত হয়ে গিয়েছিল। নৌকা চলাচলের কারণে সৃষ্টি হওয়া পানি ঢেউগুলো দেখতে অসাধারণ সুন্দর লাগছিল। নৌকায় বসে আমি বারবার নদীর পানিতে হাত দিয়ে পানি স্পর্শ করছিলাম। নানা রঙের পালতোলা ছোট বড় অনেক নৌকা দেখছিলাম। মাঝে মাঝে লঞ্চ ও স্টিমারের দেখাও পেলাম। জেলে নদীতে জাল ফেলছে। জেলেদের মাছ ধরার কৌশলও অভিনব। নদীর প্রতিটি পাড় যেন প্রকৃতির আপন মহিমায় সযত্নে সাজানো। নদীর নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে আমরা একটি বাজারে এসে পৌঁছলাম। সবাই বাজারে গিয়ে চা পান করলাম। তারপর আবার নৌকায় চলতে লাগলো। চারিদিকে বিভিন্ন দৃশ্য দেখতে দেখতে হইচইয়ের মধ্য দিয়ে কখন যে বেলা দুটো বেজে গেল টের পেলাম না। একটা ঘাটে নৌকা ভিড়িয়ে তীরে নামলাম। ঘুরে ফিরে দেখলাম নদীর বুকে জেগে ওঠা চরে আমার বেড়াতে খুবই ভালো লেগেছিল। চরের চারিদিকে পানি আর পানি, মাঝখানে ঠিক একটি বালু চর। পাটাতনে শুয়ে বসে বিশ্রাম নিচ্ছিল জেলেরা। কেউ কেউ আবার পরম যত্নে সেরা যা সেলাইয়ের কাজ করছিলেন। দেখার পর বেলা তিনটের সময় নৌকার নিকট আসলাম এবং খাওয়ার পর্ব শেষ করলাম। এবার প্রত্যাবর্তনের পালা। সাড়ে চারটায় মাঝি নৌকা ছাড়ল। নৌকা চলতে চলতে সন্ধ্যা গড়িয়ে আসলো। পরন্ত বিকালে নদীতে নৌকা ভ্রমণের সত্যিই অত্যন্ত আনন্দের ছিল। নদীর মাঝখানে থেকে আমি সূর্যের দিকে বিশেষভাবে দৃষ্টি রাখছিলাম। আমি নদীর মাঝখান থেকে সূর্য অস্ত যাওয়ার দৃশ্য দেখতে পেলাম। সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটি সত্যি খুবই মনোমুগ্ধকর ছিল। সূর্য যখন অস্ত যাচ্ছিল তখন তার লাল রক্তিম আলোক বিন্দুর কাছে গাছ গাছালির উপর বিলিয়ে দেওয়া অপরূপ সৌন্দর্য দেখলাম। সাদা বকের দল শ্রেণীবদ্ধভাবে আকাশের পথে পাড়ি জমাচ্ছে। এই ছিল কর্ম অনুশীলনের দুটি প্রশ্নের সমাধান। তোমরা এটা এখান থেকে নোট করে নিতে পারো, অথবা তোমাদের ব্যক্তিগত ভ্রমণের অভিজ্ঞতাও তোমরা লিখে দিতে পারো, তবে তা অবশ্যই তিনশো শব্দের মধ্যে হতে হবে। এরপর বহু নির্বাচনী প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব।
সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।